15 নম্বর সমস্যার সমাধান দেখেন। 15 নম্বরে বলা হচ্ছে যে একটি বেলুনের বক্রতলের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং আয়তন 150 ঘন সেন্টিমিটার। বেলুনের উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ নির্ণয় করো। এরকম আকৃতির একটা বেলুন যার বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 100 বর্গ সেন্টিমিটার এবং আয়তন হচ্ছে 150 ঘন সেন্টিমিটার। এই বেলুনটার উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ আমাদের নির্ণয় করতে হবে। আমরা ধরে নিলাম যে ধরি বেলুনের ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ। আমরা জানি বেলুনের বক্রতলের ক্ষেত্রফল সমান 2 পাই আর এইচ সূত্র। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি যে 2 পাই আর এইচ সমান 100। এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। একটা একটু কাছাকাছি দেওয়া আছে, তুলে লিখে 1 নম্বর সমীকরণ দেবেন বা 1 লিখবেন রোমান সংখ্যায়। ওকে, এখানে যেহেতু বক্রতলের ক্ষেত্রফল 100 বলছে, তাই জন্য আমরা 2 পাই আর এইচ সমান 100 লিখলাম। আবার বেলুনের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এখানে আমাদের বলছে আয়তন 150, তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে পাই আর স্কোয়ার এইচ সমান 150। এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার 2। একটু কাছাকাছি হয়ে গেছে। ওকে, তাহলে এখন আমরা কি করব, 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দিয়ে আমরা ভাগ করে পাই। এই 2 নম্বর সমীকরণটাকে 1 নম্বর সমীকরণটা দ্বারা ভাগ করব, অর্থাৎ এটাকে এটা দ্বারা ভাগ করব। তো চলেন, তাহলে এখানে আছে আমাদের pi r square h, pi r square কে ভাগ করবো কি দ্বারা, 2 পাই আর এইচ দ্বারা। তাহলে পাই আর স্কোয়ার এইচ ভাগ হচ্ছে 2 পাই আর এইচ সমান এখানে আছে 150 ভাগ হচ্ছে 100, 150 ভাগ 100। ওকে, এখান থেকে আমরা যদি 2 দ্বারা কাটাকাটি করি এখানে, তাহলে 50 দ্বিগুণে হচ্ছে আমাদের, সেটা 50 দিয়ে যদি আমরা কাটাকাটি তাহলে 50 দ্বিগুণে 102 হবে এখানে। আর এখানে 50 দিয়ে কাটাকাটি করলে 3 50 হচ্ছে 150, ঠিক আছে। তার মানে 3/2 থাকতেছে উভয়কে 50 দিয়ে ভাগ করার পর। আর এদিকে আমাদের এই পাই এই পাই বাদ যাচ্ছে, এখানে দুইটা আর এর মধ্যে আছে আর নিচে একটা আর আছে, তাহলে দুইটা থেকে একটা বাদ দিলে আর একটা থাকতেছে, এই এইচ আর এইচ বাদ যাচ্ছে, তাহলে উপরে থাকতেছে শুধু আর আর নিচে থাকতেছে 2। তাহলে এখান থেকে আমরা হিসাব বের করতে পারতেছি যে আর আর গুণ করলে দেখেন আর আর গুণ বা এখানে 2 এখানে 2 বাদ দিলে কি থাকতেছে আর সমান 3, ঠিক আছে, আর is equal to 3 centimetre, তার মানে ব্যাসার্ধ হচ্ছে 3 সেন্টিমিটার। এখন আমরা কি করব, আর এর মান 1 নং সমীকরণে বসাই পাই। তাহলে আচ্ছা আর এর মান যদি আমরা 1 নম্বর সমীকরণে বসাই দিই, হ্যাঁ
সমান 100। তাহলে এখান থেকে আর এর মান যে 3 বললাম, এই 3টা বসাই দিলাম। 3 বসাই দেওয়ার ফলে আমাদের এখানে এখন ফলাফল আসছে এই 3 আর 2 গুণ করলে আসে 6 পাই এইচ সমান আছে 100। এখান থেকে যদি আমরা এইচ এর মান এইচ কে রেখে 6 পাই যদি এটি ট্রান্সফার করে দিই তাহলে 100 ভাগ হচ্ছে 6 পাই। ওকে, তাহলে 100কে 6 পাই দ্বারা ভাগ করলে আমরা প্রথমত এখানে 2 দ্বারা উভয়কে ভাগ করছি। 50কে যদি আমরা 100কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে উপরে থাকে 50, আর 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 3 থাকে, তাহলে 50 ভাগ 3 পাই, এরকম একটা উত্তর আমরা লিখতে পারি। অথবা এটাকে যদি আমরা দশমিকে কনভার্ট করি তাহলে এখন আমাদের পাইয়ের মান বসাতে হবে। তো দেখেন আমরা যদি এই মানগুলো এখানে লিখি, ইনপুট দিই, তাহলে কি আসে, তাহলে উপরে হচ্ছে আমাদের কত 50, তাহলে আমরা লিখলাম 50 গুণন, আর নিচে আছে আমাদের দুইটা মান, ঠিক আছে। তো মান দুইটা আমরা একটু ব্র্যাকেটে লিখি, তাহলে ব্র্যাকেটে লিখতে গেলে আমাদের একটু ওকে, তাহলে এই নিচে আছে আমাদের 3 ইন্টু 3.1416। ওকে, তাহলে আমরা যদি এন্টার করি তাহলে আমাদের মান আসতেছে দেখেন 471.24। তো এখানে একটা বড় মিস্টেক হয়েছে, এখানে আমাদের গুণ চিহ্ন দিয়ে ফেলছি, তাই না? এখানে তো হবে আমাদের কি ভাগ চিহ্ন। আচ্ছা দেখেন আমরা এটাকে সরানোর ব্যবস্থা করি, গুণটাকে সরিয়ে দিয়ে আমরা ভাগ লিখলাম। এখন দেখেন মানটা কি আসে, দেখেন 5.3051। হ্যাঁ, তো আমরা 3 ঘর পর্যন্ত নিয়েছি। এটাই হচ্ছে আমাদের প্রদত্ত সমস্যাটির সমাধান। তার মানে বেলুনের ভূমির ব্যাসার্ধ হচ্ছে 3 সেন্টিমিটার এবং উচ্চতা প্রায় 5.305 সেন্টিমিটার, ঠিক আছে। আমরা যদি সম্পূর্ণ সমাধানটা একবারে নজরে দেখি, এই হচ্ছে আমাদের 15 নম্বর সমস্যাটির সমাধান।